সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায় চাকরি হারিয়েছেন পূর্ব বর্ধমান জেলার জুবিলা প্রগতি বিদ্যানিকেতনের দুজন গ্রুপ সি এবং একজন group ডি কর্মী। গরমের ছুটির পর স্কুল খুলতেই তাই বেজায় সংকটে পড়লেন স্কুল কর্তৃপক্ষ। প্রধান শিক্ষক জানালেন, স্কুলে বর্তমানে পাঁচশোর বেশি ছাত্রছাত্রী রয়েছে, কিভাবে কাজ চালাবেন বুঝে উঠতে পারছেন না।
আমার শিক্ষক কারো চাকরি যায়নি, আমার তিনজন অশিক্ষক কর্মচারীর চাকরি গেছে, তার মধ্যে দুজন গ্রুপ সি এবং একজন group ডি।
কতটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন আপনারা?
আমার এখন স্কুল চালানো সম্পূর্ণই অসম্ভব হয়ে পড়েছে, কেননা আমার হায়ার সেকেন্ডারি স্কুল, পাঁচশোর অধিক স্টুডেন্ট এবং সরকারি প্রজেক্ট এখন কম বেশি সতেরোটা প্রজেক্ট এবং তার সঙ্গে রানিং কাজ, দুজন ক্লার্কের কেউ নেই, তার সঙ্গে আরেকজন গ্রুপ ডি যিনিও অনার্স গ্র্যাজুয়েট ছিলেন বলে আমার অফিসিয়াল কাজে খুব সুবিধা ছিল, কিন্তু বর্তমানে তারা কেউই নেই। সুতরাং অফিসিয়াল কাজ এখন সম্পূর্ণ প্রায় বন্ধের মুখে এবং সব চাপ এসে পড়ছে আমার উপর। এবং সেখানে আইসিটি টিচার দিয়ে আমি যে কাজ চালাবো, ওনাকেও আমাকে এখন সবসময় গাইড করতে হচ্ছে, নাহলে উনি কিন্তু এই ব্যাপারটা সম্বন্ধে ওয়াকিবহাল নন এই মুহূর্তে।
একজন গ্রুপ ডি কর্মী ছুটি নিলে স্কুলের ঘন্টা বাজানো, চাবি খোলা থেকে শুরু করে সমস্ত কাজ সামলাতে হয় অন্যান্য শিক্ষকদের।
ঘন্টা দেওয়া আরেকজন যে গ্রুপ ডি আছেন তিনিও একদম রিটায়ারমেন্টের মুখে, উনি কোনো রকমে চালাচ্ছেন, কিন্তু উনি যেদিন না আসেন সেদিন আমাদেরকেই ঘন্টা দিতে হয়, আমাদের টিচারদের মধ্যে থেকেই কাউকে ঘন্টা দিতে হয়, কারণ ওনার প্রয়োজন থাকে কোনো কোনো সময় উনি বাধ্য হন ছুটি নিতে, যদি উনি খুবই চেষ্টা করেন স্কুলে আসার জন্য, কিন্তু কিছু তো বাধ্য হতেই হয় ছুটি নেওয়ার, তখন কিন্তু আমাদেরকেও ঘন্টা পেটাতে হয়।
আরেক শিক্ষক চিত্তমোহন ঘোষ জানান, প্রধান শিক্ষক নিজেই ক্লার্কের কাজ করছেন।
গ্রুপ সি গ্রুপ ডি না থাকলে স্কুল তো অচল, কারণ স্কুলের যাবতীয় যা কিছু অফিসিয়ালি কাজ, হিসাব থেকে আরম্ভ করে অ্যাকাউন্টস থেকে আরম্ভ করে যাবতীয় আদার্স অনলাইনের যা কিছু আছে ফিল আপ করা, সব কিছুই মানে কাজগুলো বন্ধ হয়ে পড়ে থাকছে। সেগুলো একমাত্র হেড স্যার একটু ওগুলো পারেন, ওগুলো চেপে যাচ্ছে, স্যারের ওপর চেপে যাচ্ছে। আর অনলাইনের কাজ হয়তো আমি অতটা পারি না, কিন্তু আমি আদার্স কাজে একটু আধটু মানে সাহায্য করি স্যারকে, যেগুলো অফলাইনে কাজ আছে সেগুলো সাহায্য করি। কিন্তু ওই গ্রুপ সি গ্রুপের যে কাজ, ক্লারিক্যাল যে পোস্টের কাজ, সেটা যে স্যার শুধু ইনসিস্ট করবে যে এই করতে হবে, এই করতে হবে, সেই করার লোক নাই। সে স্যারের ওপর সব চেপে, সব কাজ, হ্যাঁ, সবটাই চেপে যাচ্ছে কাজটা।
এই সংকট শুধু জুবিলা প্রগতি বিদ্যানিকেতনের নয়, গোটা রাজ্যের বহু স্কুলেই এখন একই ছবি। গরমের ছুটির পর স্কুল খুলতেই প্রকট হচ্ছে সমস্যা। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.